যে কোনো ক্লাসের এবং যে কোনো বিষয়ের প্রশ্ন সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিটা দিন নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, উদয়শঙ্কর কোন ধরনের নৃত্য? উত্তরটি হলো কথাকলির নৃত্য হলো উদয়শঙ্কর। উত্তরটি হলো কথাকলির নৃত্য। নেক্সট প্রশ্ন, শিক্ষক দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। উত্তরটি হলো পাঁচই সেপ্টেম্বর। নেক্সট প্রশ্ন, বিশ্ব নারী দিবস কবে হয়? উত্তরটি হলো আটই মার্চ বিশ্ব নারী দিবস পালন করা হয়। উত্তরটি হলো আটই মার্চ বিশ্ব নারী দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো বেরিবেরি রোগের দ্বারা আক্রান্ত অংশটি কি? উত্তরটি হলো স্নায়ুতন্ত্র বেরিবেরি রোগের দ্বারা আক্রান্ত অংশ। উত্তরটি হলো স্নায়ুতন্ত্র। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো প্রথম ক্রিকেট কত সালে অনুষ্ঠিত হয়? উত্তরটি হলো উনিশশো পঁচাত্তর সালে প্রথম ক্রিকেট অনুষ্ঠিত হয়। উত্তরটি হলো উনিশশো পঁচাত্তর সালে। নেক্সট প্রশ্ন, সোনালী পশমের দেশ কোনটি? উত্তরটি হলো অস্ট্রেলিয়া সোনালী পশমের দেশ। উত্তরটি হলো অস্ট্রেলিয়া সোনালী পশমের দেশকে বলা হয়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ভারতের দুধের বালতি কাকে বলা হয়? উত্তরটি হলো হরিয়ানাকে ভারতের দুধের বালতি বলা হয়ে থাকে। উত্তরটি হলো হরিয়ানাকে। নেক্সট প্রশ্ন, প্রথম প্রবর সেনের রাজধানীর নাম কি? উত্তরটি হলো পুরী প্রথম প্রবর সেনের রাজধানীর নাম। উত্তরটি হলো পুরী প্রথম প্রবর সেনের রাজধানীর নাম। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো আকাশ কী ধরনের ক্ষেপণাস্ত্র? উত্তরটি হলো ভূমি থেকে ভূমি হলো আকাশ ক্ষেপণাস্ত্র। উত্তরটি হলো ভূমি থেকে ভূমি আকাশ ক্ষেপণাস্ত্র। নেক্সট প্রশ্ন, ডাইনামোকে আবিষ্কার করেন? উত্তরটি হলো মাইকেল ফ্যারাডে ডাইনামোকে আবিষ্কার করেন। উত্তরটি হলো মাইকেল ফ্যারাডে ডাইনামোকে আবিষ্কার করে থাকেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।